ফারুক ভাই, আপনার ভিউয়ার্সদের জন্য ভিভো কোম্পানি কি ফোন নিয়ে আসছে দেখেন, V50 lite, যেটাতে 6500 mAh এর ব্যাটারি ইউজ করা হয়েছে, ব্লু ভোল্টের ব্যাটারি এবং 90 ওয়াটের ফ্ল্যাশ চার্জার ইউজ করা রয়েছে। সনি IMX এর 882 সেন্সরের একটা ক্যামেরা ইউজ করা রয়েছে, অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এবং যেটাতে আপনারা পাচ্ছেন IP55 water এবং ডাস্ট রেসিস্ট্যান্ট। এইভাবে আপনি পানির মধ্যে চুবাইতে পারবেন অনায়াসে এই ফোনটা ভাই।
ও ওয়াও,
IP55 কিন্তু এই ফোনটাতে ইউজ করা রয়েছে, যার কারণে আপনি এটা পানির মধ্যেও ইউজ করতে পারবেন। এবং এই ডিভাইসটা কিন্তু মাত্র আমাদের এই শপ থেকে যারা পারচেস করবেন, এটার 8 জিবি 256 জিবির অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র 32,999 টাকা, আর 8 জিবি 128 জিবির প্রাইস হচ্ছে মাত্র 29,999 টাকা। যারা ফুল প্রাইসে পারচেস করবেন, প্রত্যেকটা V50 লাইটের সাথে নোকিয়ার একটা 106 মডেলের বাটন ফোন অথবা একটা 105 মডেলের বাটন ফোন, আর ভিভো কোম্পানি থেকে পাবেন একটা রিরোর L18-র একটা এয়ারপড, যেটা হচ্ছে 1999 টাকা দামের অফিসিয়াল প্রাইস। এর পাশাপাশিও পাবেন একটা ফিটপ্রো ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ, এছাড়াও পাবেন একটা লেনোভো ব্র্যান্ডের নিকব্যান্ড, এছাড়াও থাকবে একটা আলট্রাপডস প্রোর একটা এয়ারপডস, এছাড়াও থাকবে একটা P47-এর গেমিং হেডফোন। ACCESSORIES WORLD এর তরফ থেকে থাকবে টোটাল 5টা গিফট, আর ভিভো কোম্পানির তরফ থেকে একটা L15-এর একটা এয়ারপডস পাবেন। পাশাপাশি কিন্তু এটার সাথে পাবেন একটা প্রিমিয়াম এই যে গ্লাস প্রোটেক্টর, যেটা হচ্ছে রিরো ব্র্যান্ডের গ্লাস প্রোটেক্টর, যেটার দাম হচ্ছে 499 টাকা। এই গ্লাস প্রোটেক্টরটাও কিন্তু ভিভো কোম্পানি থেকে আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে। আর যারা যারা হচ্ছে আমাদের শপের এই গিফটগুলো না নেবেন, তারা তারা এটার সাথে হচ্ছে ডিসকাউন্ট পাবেন 8 জিবি 256 জিবিতে 2000 টাকা, অর্থাৎ মাত্র 30,999 টাকা রাখবো। আর যারা হচ্ছে 8 জিবি 128 জিবিটা নেবেন, তারা ডিসকাউন্ট পাবেন বরাবর 1800 টাকা। 1800 টাকা ডিসকাউন্ট করে মাত্র 28,200 টাকা রাখবো। 28,200 টাকায়, হ্যাঁ, 28,200 টাকা হচ্ছে 8 জিবি 128 জিবি, আর 30,999 টাকা হচ্ছে 8 জিবি 256 জিবি।
28,200 টাকা
যারা হচ্ছে আমাদের দোকানের গিফটগুলো না নেবেন, কোম্পানির গিফট সহকারে ডিসকাউন্টটা পাবেন। তো ভিউয়ার্স, যারা এই ডিভাইসটা আমাদের শপ থেকে নিতে চান, তারা আমাদের শপে কিভাবে আসবেন? আমাদের শপের ঠিকানাটা হচ্ছে Dhaka কারণ বাজার, Panthapath, Bashundhara সিটি মার্কেটের বেসমেন্ট 2, শপ নাম্বার 2। যারা যারা শপে আসতে না পারবেন, আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপে বা ইমোতে ভিডিও কলে আমাকে দেখবেন। সেক্ষেত্রে মাত্র 510 টাকা বিকাশ পেমেন্ট করবেন, আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা মেসেজ করে দিবেন। 24 ঘন্টার মধ্যে সুন্দরবন কুরিয়ারের অফিসে আমরা এই ডিভাইসটা পাঠিয়ে দিব। কুরিয়ারের অফিস থেকে আপনি প্রোডাক্টটা বুঝে পেয়ে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। এছাড়াও যারা এক্সচেঞ্জের মাধ্যমে নিতে চান, আপনার পুরনো ডিভাইসটা নিয়ে সরাসরি আমাদের দোকানে আসবেন, এক্সচেঞ্জ করে আপনি আমাদের এখান থেকে এই সুন্দর নতুন ডিভাইস Vivo V50 লাইটটা পারচেস করে নিতে পারবেন। এছাড়াও EMI সুবিধাটাও আমাদের এখানে রয়েছে। যারা ব্যাংকের ক্রেডিট কার্ড ইউজ করেন, ক্রেডিট কার্ডটা নিয়ে সরাসরি আমাদের দোকানে আসবেন, আপনি আমাদের এখান থেকে EMI করে Vivo V50 lite এই ডিভাইসটা একদম পারচেস করে নিয়ে যেতে পারবেন। এই ফোনটার স্পেশাল আকর্ষণীয় কনফিগারেশনটা হচ্ছে, এটাতে পাচ্ছেন 6500 mAh এর ব্লু ভোল্টের ব্যাটারি, 90 ওয়াটের চার্জার পাচ্ছেন। এটাতে আপনারা IP55 water এবং ডাস্ট রেসিস্ট্যান্ট, যার কারণ হচ্ছে আপনি এরকম পানির মধ্যে দিয়ে অনায়াসে এই ফোনটা ইউজ করতে পারবেন, ঠিক আছে? বা ঝড় তুফান বৃষ্টির মধ্যে দাঁড়ায় আপনি ফোনে কথা বলতে পারবেন, কোনো প্রকার পলিথিন ইউজ করা লাগবে না। আর হচ্ছে এই ফোনটাতে স্পেশালি ইউজ করা আছে অ্যামোলেডের ডিসপ্লে, যেটা হচ্ছে আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, 120 হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট। এছাড়াও এই ফোনটাতে সবচেয়ে বেশি আকর্ষণীয় যে জিনিস সেটা হচ্ছে এটার ক্যামেরা। এটাতে ইউজ করা আছে 50 মেগাপিক্সেলের সনির IMX এর 882 সেন্সর, যেটা এই বাজেটের মধ্যে বাংলাদেশে অফিসিয়াল কোনো ব্র্যান্ড কিন্তু রাইট now দিচ্ছে না। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করতে হচ্ছে। সবাইকে আমাদের এই নতুন ডিভাইস V50 লাইটটা পারচেস করার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।